আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আমরা আছি ঢাকা জিয়াউদ্দিনে। দেখেন এখানে কত মানুষ আর মানুষ। এটা হচ্ছে জিয়ার কবর। আসলে দেখেন, দেখার মতন একটা দৃশ্যগুলা, আসলে না আসলে দেখা যায় না এই ভিউগুলা। দেখেন কি সুন্দর ভিউ, ভিডিও ছাড়লে ফর you. দেখেন কত মানুষ আর মানুষ এখানে আসে ঘোরার জন্য। তা আমিও আজকে বহুত দিন পরে আসলাম, জিয়ার কবরও দেখা হলো। দেখেন এখন আপনার 6টা বাজি গেছে, ওই কারণে আপনার পুলিশে আপনার সবাইকে মানে চলে যেতে বলছে, তো ওই কারণে সবাই চলে যার, আমিও চলে যাই। এর আপনাদের মাঝে ভিডিওগুলা দেখা, কি সুন্দর দৃশ্যগুলা সবাই উপভোগ করবেন। দেখেন এখানে শত হাজার হাজার মানুষ এখানে আসে এই সৌন্দর্যগুলা দেখার জন্য। এখন বিকেলবেলা মানুষ আর মানুষ থাকে এখানে, কত মানুষ এখানে আমি দেখছি, দেখেন কত মানুষ আর মানুষ। তো ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু যদি ভালোবাসা লাগে, আপনাদের ছোট ভাইয়ের ভিডিওটা আপনাদের মাঝে বহুত কষ্ট করে ভিডিওটা করছি, আপনারা দেখবেন, মানে ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন। আপনার কাছে ভালো লাগবে। আপনার যে যে যেখানে যারা যারা যান না জিয়াউদ্দিনে, তাহলে দেখতে পারবেন কত সুন্দর ভিতরের দৃশ্যগুলা। এখন আমি গেছি, ওই কারণে আপনাদের মাঝে ভিডিওগুলা করে আনছি, আনি আপনাদেরকে দেখাইতেছি কত সুন্দর দৃশ্যগুলা, সবাই উপভোগ করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু যদি ভালোবাসা লাগে, like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Travel Mozib feni, সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত মানুষ আর মানুষ এখানে, প্রচুর মানুষ আপনার। তো ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, কিছুক্ষণ পরে আরও সৌন্দর্য কিছু ভিডিও আছে, দেখবেন পার্কের ভিতরে কত মানুষ আর মানুষ, কত সুন্দর সুন্দর আপনার গাছগল। তো আপনারা আমার ভিডিওটা বেশি করে ধৈর্য ধরে দেখবেন। ঢাকা জিয়াউদ্দিনের ভিতরের সৌন্দর্যগুলা সবাই উপভোগ করবেন। যদি ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লাগে, সবাই like, comment, share করবেন। আর যদি না ভালো লাগে, সমস্যা নাই, লাইক কমেন্ট করার দরকার নাই, অসুবিধা নাই। বহুত কষ্ট করে আসলাম ঢাকাতে, আসি এই ভিডিওটা করা। দেখেন, এটা জিয়াউদ্দিনের গেট।
দেখেন দর্শক, আমি আসলে কবর দেখতে আসছিলাম। ওইখানে মানুষ, কত মানুষ আসে এখানে দেখার জন্য। তো আমি আসছি, এটা জিয়া উদ্যানের ভিতরে লেক। এটা হচ্ছে আবার জিয়া উদ্যান হচ্ছে আপনার গণভবনের পিছনে। এটা হচ্ছে গণভবনের রোড, সাইডে হচ্ছে গণভবন রোড। দেখেন, এটা জিয়া উদ্যানের ভিতরে দৃশ্যগুলা সবাই উপভোগ করবেন আর ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। দেখেন রাস্তার সাইডের ভিউগুলা দেখেন, গাছের ভিউগুলা কত সুন্দর ভিউ। দেখেন, আসলে দেখার মতন একটা দৃশ্য। যারা যারা আসে নাই তারা কইতে পারবে না ভিতরের সৌন্দর্যগুলা। সবাই ফ্যামিলিকে নিয়ে এখানে ঘুরতে আসে। তা আমার তো ফ্যামিলি নাই, আমি আজকে একা গেছি, একা যাই আমি ঘুরে আসলাম। আসলে মনটাই ভালো লাগছে, এখানে যাইলে আসলে মনটাই ফ্রেশ হয়ে যায়। বেশিরভাগ মানুষ আসে, হ্যাঁ, জিয়ার কবর দেখবার লাই, বিভিন্ন জায়গাতে দেখে, মানে বিভিন্ন জায়গা থেকে আসে জিয়ার কবর দেখবার লাই। তা আমিও গেছি আজকে ওনার কবর দেখবার লাই। তো দেখছি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। দেখেন দর্শক, এটা হচ্ছে গণভবনের রাস্তা, এটা হচ্ছে লেক। দেখেন লেকের পাশে মানুষ কত সুন্দরভাবে বসে রয়েছে। আসলে এটাই একটা আরেকটা দুনিয়া, কত সুন্দর মানুষ এখানে নিঃশ্বাস।